Bangladesh Bondhu Foundation নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে মজাদার সব ইফতার দেখি এবং সেগুলো তৈরি করা হয় বন্ধু চুলায়। সেটার জন্য আমাদের রান্নাঘরে উপস্থিত থাকে একজন রন্ধনশিল্পী। আজকে আমাদের সাথে আছে ইশরাত আপা। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। এবং আমাদের সাথে আরেকজন মানুষ থাকে যার সাথে আমরা অনেক গল্প করি, সেটা যে শুধুমাত্র ইফতারের মধ্যে সীমাবদ্ধ থাকে তা না, অনেক কিছু নিয়ে, তার ক্যারিয়ার, পার্সোনাল লাইফ, শখ, অনেক কিছু নিয়ে। আজকে আমাদের রান্নাঘরে এমন একজন প্রিয় মানুষ আছে যে আমার খুবই প্রিয় মানুষ, আমার সহকর্মী, এবং আমি বলবো যে আমি যাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছি অভিনেত্রী হওয়ার, তাদের মধ্যে একজন, সবার পছন্দের মীর সাব্বির ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো, তুমি কেমন আছো ফারিয়া?
আমি ভালো আছি ভাইয়া। আমরা এখানে আসলে ইফতার দেখি, খুব সহজ সহজ ইফতার বানাই এবং ব্যবহার করে হচ্ছে বন্ধু চুলা। তো আপা আজকে আমাদের সাথে আছেন, আপা রান্না করবেন। আপা আজকে আপনি কি বানাচ্ছেন?
আজকে আমি বানাবো দুধ লাউয়ের লুকোচুরি।
হ্যাঁ, দুধ লাউয়ের?
লাউয়ের লুকোচুরি।
আচ্ছা, এটা কি?
এই লুকোচুরি হচ্ছে দুধ লাউয়ের ভিতরে এই মিষ্টি দিয়ে মিষ্টিটা আমি লুকিয়ে রাখবো, এটাই হচ্ছে লুকোচুরি।
হ্যাঁ, আচ্ছা
যখন খাবে তখন এটা খুঁজে খুঁজে বের করে খাবে।
আচ্ছা, খুবই চমৎকার একটা জিনিস, এটা আমি কখনো দেখিনি।
বাহ, মজা তো।
কি কি আছে এখানে?
এখানে লাউ গ্রেট করা আছে, ঘি, কনডেন্স মিল্ক, তারপর হচ্ছে দুধ, গুঁড়ো দুধ, তা পেস্তা বাদাম কুচি, মিষ্টি আর হচ্ছে গরম মশলা।
হুম, গুঁড়ো দুধ, গরম। সাব্বির ভাই, আমি তো আপনার সম্পর্কে অনেক কিছু জানি, যেহেতু আমরা একসাথে অনেকগুলোই কাজ করেছি, অনেক গল্প হয়েছে, কিন্তু আমি আসলে অভিনয়ের শুরুটা জানি না।
কাজ করেছি, হ্যাঁ।
শুরুটা কিভাবে?
প্রথম অভিনয় করেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি নাটক খ্যাতির বিড়ম্বনা।
খ্যাতির বিড়ম্বনা।
হ্যাঁ, এবং তখন আমি স্কুলে পড়ি এবং স্কুলের মাঠে আমরা আমার খেলাঘর করতাম আমি ছোটোবেলায়।
আচ্ছা। হুম হুম হুম
ওই খেলাঘরের সংগঠন থেকে প্রথম নাটকে অভিনয় করলাম খ্যাতির বিড়ম্বনা। এখান থেকে আমার শুরু। তারপরে তো বরগুনাতে আমি থিয়েটার করেছি, বরগুনা থিয়েটার।
হুম হুম
বরগুনা থিয়েটার করতে করতে তারপরে ইন্টারমিডিয়েট পাশ করেছি বরগুনা থেকে। তারপর ঢাকায় আসলাম। ঢাকা আসার পরে তারপর কণ্ঠশীলনের সঙ্গে জড়িত হলাম।
হুম হুম হুম
হ্যাঁ, বাচিক উচ্চারণ এবং নানান বিষয়ের জন্য ওখানে।
হুম হুম
তারপরে আস্তে আস্তে করে নাগরিক নাট্যাঙ্গন ওদের সাথে যুক্ত হলাম।
হুম হুম।
ইন the mean time আমি বাংলাদেশ টেলিভিশনের এনলিস্টেড আর্টিস্ট হয়ে যাই 1996 সালে।
আচ্ছা, অল্প, হ্যাঁ।
খুবই অল্প বয়সে তখন, তখন আমার বয়স সম্ভবত 22-23 এরকম হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো তারপরে তো টিভি নাটকের জন্য অনেক পরিশ্রম, আর সুযোগ পাই না, সুযোগ পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুযোগটা পেলাম 1999-এ প্রথম।
মানে 96 থেকে 99 পর্যন্ত 4 বছর।
96, 97, 98, 99, 4 বছর ওয়েট করেছি, ওয়েট করেছি বিভিন্ন নাটকের সুযোগ নেওয়ার জন্য।
আচ্ছা
কিন্তু তখন আমি স্বাস্থ্য কথা নামে একটি অনুষ্ঠান হতো বিটিভিতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আমি বিভিন্ন ছোট ছোট নাটিকা হতো, সেগুলোতে অভিনয় করতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওইটা অভিনয় করতাম আসলে উদ্দেশ্য হচ্ছে রেগুলার বিটিভিতে যাওয়া আসা করার জন্য, কারণ বিটিভিতে যেতে হলে পাশ লাগে, ওই পাশটা খুবই জরুরি ছিল।
আচ্ছা, হুম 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 হুম
পাশ পেলে পরে সারাদিন বিটিভিতে থাকতাম আর বিভিন্ন প্রডিউসারের রুমে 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 ঘুরতাম নাটকের সুযোগ নেওয়ার জন্য, কিন্তু আর সুযোগ পাই না, সুযোগ পাই না। তবে 99-এ গিয়ে একটা নাটকের সুযোগ পেলাম। তারপরে আস্তে আস্তে করে শুরু হলো যাত্রা। এরপরে তো প্যাকেজ নাটকে কাজ করলাম।
হুম হুম হুম।
তারপরে তো দীর্ঘ অনেক বছর হয়ে গেল, প্রায় 25 বছর অতিক্রম করলাম।
হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
99 থেকে
2025,
2025 সাল পর্যন্ত, সম্ভবত এটা 25-26 বছর হলো আর কি।
26 বছর। সাব্বির ভাই, আমাদের অনুষ্ঠানটা তো ইফতার নিয়ে, তো ইফতারের স্মৃতি না শুনলেই না।
হ্যাঁ
আমি জানি আপনি খেতে ভালোবাসেন, আমরা সবাই একটু ভোজন রসিক।
হ্যাঁ, আমরা সবাই, হ্যাঁ।
হ্যাঁ, তো ছোটবেলার ইফতার কেমন ছিল?
আমার তো ছোটোবেলার ইফতার বরগুনাতে, আমার বেড়ে ওঠা বরগুনা।
হ্যাঁ, বেড়ে ওঠাটা ওখানে।
আমাদের ইফতারের সময় একটা অদ্ভুত সুন্দর নিয়ম এখনও আছে এটা, ওই প্রতিবেশীরা বিভিন্ন জায়গাতে দাওয়াত দেয়।
হুম হুম হুম
হ্যাঁ, মানে পাড়া প্রতিবেশী ইফতারের সময় নানান সময় দাওয়াত দেয়, এবং একই দিনে দেখা যেত যে 2-3টা 4টা দাওয়াত আমাদের বাসায় আসতো।
হুম হুম হুম।
তো আমাদের আব্বা তখন, আমরা তো 4 ভাই, আর একদিনে যদি এরকম 4-5টা জায়গায় দাওয়াত পড়ে যেত, তো এক এক ভাইকে এক এক বাসায় পাঠাইতো আর কি। হ্যাঁ, এবং আমাদের বরিশাল ওই অঞ্চলে ইফতার যেটা খাওয়ানো হতো, ইফতারের সঙ্গে সঙ্গেই মাগরিবের নামাজ পড়ার পরপরই আবার ভাত খাওয়ানো হতো।
আচ্ছা, ডিনার সহ।
হ্যাঁ, ডিনার সহ ভাত, এবং ভাত, মাংস, এই বিভিন্ন সব একদম ফুল মানে খাওয়া দাওয়া আর কি ইফতারের পরপরই।
আচ্ছা। হুম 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 হুম
ওই যে ইফতারটা, ওই ইফতারের স্মৃতিটা আসলে আমি খুব মিস করি এখন।
হুম
আমার সন্তান দুইজনই এখন বড় হচ্ছে, তাদেরকে আমি যখন বলি ওরা অবাক বিস্ময়ে তাকায়, বলে যে কি বলো তোমরা সবাই সন্ধ্যার পরে ভাত খাইতা?
হুম হুম হুম।
আমি বললাম যে হ্যাঁ, আমরা ভাত খাইতাম।
<laughs> হ্যাঁ
এবং সেটা কিন্তু অনেক মজার স্মৃতি। আর একটা আমাদের বরিশাল অঞ্চলে আমাদের নারিকেলের অনেক বেশি প্রভাব আছে, তো ওই একটা শরবত করতো, নারিকেল দিয়ে গুড় দিয়ে একটা শরবত বানানো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এবং এটা চিরা, নারিকেল এবং গুড় দিয়ে একটা শরবত, এটা একটা ইন্টারেস্টিং।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি
হ্যাঁ
যেটা কালকে করেছেন আপনি বাসায়।
কখনো খাইনি। কিন্তু আমারটার মধ্যে আমি নারকেল দিইনি, আমি দিয়েছিলাম চিড়া আর গুড়।
ও আচ্ছা, গুড়, নারকেলটা অ্যাড হবে।
হ্যাঁ, ওই আর আমাদের
নারকেল দিলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে, কারণ ওই অঞ্চলে নারিকেলের প্রভাবটা বেশি।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার মলিদা একটা করতো, মলিদা, এটাও ওই যে চালের গুঁড়া টুড়া দিয়ে একটা ডিফারেন্ট টেস্টের আর কি মলিদা।
মলিদা, আচ্ছা এটা কি? হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি আলু দিয়ে একটা পিঠা বানায় না আপনাদের?
মলিদাটা কি এটা?
আলু দিয়ে যে পাকন পিঠার মতো ভেজে, আলু দিয়ে ভেজে
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
চিনি শিরার মধ্যে, খুব ভালো।
এবং নানান রকম। আমার কাছে যে এই যে এখন যে লুকোচুরি, যে
হুম হুম
হ্যাঁ,
এটা আমি যেমন নতুন শুনলাম, তো এই যে আমাদের যে মা, খালা, ফুপু, চাচি, বোন, এটা সবাই মিলে যে বাংলাদেশের মানে মায়েদের হাতের রান্নার যে একটা অদ্ভুত যে স্বাদ, এটা আসলে আমি পৃথিবীর যত দেশেই যাই
হুম। আহা, স্বাদ।
এটা পাওয়া যায় না।
যত জায়গায় যাই আমি, আমার কাছে মনে হয় যে এই যে রান্নার যে একটা ছলচাতুরি কিংবা ধরে একটা অদ্ভুত একটা চমৎকার একটা জিনিস তৈরি করা, এইটা আমি খুব মিস করি সবসময়, যে মিস করব যদি কখনো মানে
লুকোচুরি।
বাইরে গিয়ে থাকতে হয়।
এরকমের যদি না পাই, তখন মনে হবে যে আল্লাহ এটা তো খাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ।
একবার একটা ইয়েতে, এই যে আমি এখন এটা দুধটা ঘন করে আমি লাউটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন একটু ইয়ে করছি।
আপার কি অবস্থা? এটা সেদ্ধ কর। আপার রান্না চলছে, আমি দেখতে পাচ্ছি এটা খুব ভালো ঘ্রাণ আসছে।
হ্যাঁ, অলমোস্ট শেষ এটা।
সাব্বির ভাই রান্না করতে পারেন?
হ্যাঁ পারি,
কি পারেন?
অনেক কিছুই পারি, শুধু পোলাও রান্না করতে পারি না।
আচ্ছা, এমনি কি বাসায় মাঝে মাঝে রান্না করেন?
মাঝে মাঝে রান্না করি এবং মাঝে মাঝে করা হয় না, কারণ হচ্ছে যে হঠাৎ হঠাৎ করা হয়।
আচ্ছা আচ্ছা,
এবং আমি মাংস রান্না করতে পারি, গরুর মাংস রান্না করতে পারি, আমি ডিম ভুনা করতে পারি,
হুম হুম,
সাব্বির ভাই,
আমি
অনেক কিছুই।
আপনাকে আমি তাহলে পোলাও রান্নাটা আজকে শিখিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা
<laughs>
একদম সহজভাবে চোখ বন্ধ করে পারবেন।
ঠিক আছে।
বাচ্চাদের আপনার কোন খাবারটা বেশি পছন্দ?
আমার বাচ্চারা তারা তো তাদের এই মাছের প্রতি কোনো ধরনের আগ্রহ নাই।
আচ্ছা,
হ্যাঁ, তারা হলো মাংস টাইপের জিনিসপত্র, যাদের
হুম
চিকেন।
চিকেন এবং এই টাইপের। তবে আমার একটা ভালো দিক আমি খেয়াল করলাম, আমার বড় ছেলে ফারসাদ, ও কিন্তু সবজি টবজিগুলো খায়, সবসময় খায়।
হুম হুম, খায়। আচ্ছা, আর ছোটটা?
আর ছোটোটাও খায়, কিন্তু একটু গাইগুই করে, একটু মাংস টাংস থাকলে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছ বাঁচতে চায় না, এই মাকে ধরে বসে থাকে, মা খাওয়াই দিলে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি কখনো ডাকি আসো আমার সাথে খাবা, সে খায় না, কারণ জানে যে আমার সাথে খাইতে বসলে ওর নিজের হাতে খাইতে হবে এবং আমি বলবো এরকম এরকম খাও।
হ্যাঁ।
আমি বললাম যে তোমারটা তুমি খাবে, তুমি কেন আরেকজনের সাহায্য নিচ্ছ? বলে যে না, মা যেহেতু আছে আমি কেন সুযোগটা নেবো না, এই আর কি মায়ের কাছে।
আমি আপনার ছোট ছেলের সাথে আমার দেখা হয়েছিল একটা শুটিংয়ে, he is very smart এবং তার মধ্যে নায়ক হওয়ার সব কোয়ালিটিস আছে।
হ্যাঁ,
এবং আমি জানি না ওরা কি অভিনয় আগ্রহী?
এখন নাই। ও একটা নাটক করেছিলাম তুমি আমি, মকবুল একটা নাটক করেছিলাম, সেই নাটকে কিন্তু একটা গান ছিল, তখন ও আসছিল শুটিং স্পটে, তখন যে তার যে কি উৎসাহ, সে গানটা অভিনয় করবে সে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মাঝে মাঝে আমি যখন বলি যে সন্দীপ চলো আমার সাথে একটা অভিনয় করবা, চলো তুমি আর আমি বাবা হবো তুমি ছেলে, বলে না বাবা আমি এইসব অ্যাক্টিং করতে চাই না, তোমার সাথে আমি এমনিই ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ। ও, কিন্তু তখন কিন্তু আমার তাকে সেটে দেখে মনে হয়েছিল যে তার মধ্যে অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন কিন্তু আমারও জানো তখন মনে হয়েছিল যে ও বোধহয় অভিনয় টভিনয় করতে ইন্টারেস্ট হবে, কিন্তু এখন দেখি একদমই ইন্টারেস্ট নাই।
হ্যাঁ,
কিন্তু আমি জানি না, হয়তো বড় হলে পর আবার হতেও পারে।
হতে পারে, কারণ বাবা মা দুজনই একই।
মানে
বাবা মাকে দেখে দেখে এখন এটা আসলে বোরিং হয়ে গেছে। ও এটা হয়তো পারে।
আর অলসো অবশ্য আমাদের যে প্রফেশনাল আসলে এত ব্যস্ততা, এত সময় দিতে হয় কাজে, এটাও হয়তো ওদের জন্য
তা
হ্যাঁ, আমাকে তো আমার ছোট ছেলে বলে, বাবা তুমি তো অনেক অ্যাক্টিং করছো, তুমি এখন একটা ব্রেক নাও। আমি বললাম যে কেন? বলে যে তুমি এখন আমাদেরকে সময় দাও। হ্যাঁ, আমি বললাম যে কেন আমি তোমাদের সময় দিই না? বলে দাও, কিন্তু আর একটু বেশি, অনেক তো করলা আর কি, এরকম এরকম বলে মাঝে মাঝে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
মানে এটা কিন্তু এক ধরনের ওই যে আমাকে যে পায় না, ওই না পাওয়া থেকে কিন্তু মাঝে মাঝে এই শেয়ারিংটা করে।
সেই জায়গা থেকে। হুম
তো আমি কিন্তু অনেক চেষ্টা করি যতটা সময় সময় দেওয়া যায়।
কিন্তু সাব্বির ভাই, আমার বাবা যখন খুব ব্যস্ত ছিল, আমার বাবা তো চিকিৎসক ছিলেন, তখন আমার সেম ফিলিং ছিল যে আমার বাবা সবসময় ব্যস্ত, সবসময় ব্যস্ত, কবে ফ্রি হবে। কিন্তু বাবা যখন রিটায়ার্ড করলো আর সারাদিন বাসায়, তখন আর ভালো লাগছিল না। প্রথম 2-3 দিন ভালো লাগতো, কারণ ওই যে বাবা বলে এখনো ঘুম থেকে উঠছো না, কোথায় যাচ্ছ, এখনো পড়তে বসছো না, এই তোমার ক্লাস তো এতটা সময়।
এখন এই তো এটা তো আমার এখনই হয়। আমি বাসা না থাকলে ওরা খুশি, কারণ ওই যে মোবাইলটা
হ্যাঁ
ধরতে হবে।
বাবা মোবাইল খেলো না, বাবা বোরিং, বাবা বাসা থাকাও বোরিং।
হ্যাঁ হ্যাঁ, ও যে হ্যাঁ,
আর আমার মেয়ে তো বলে ওর বাবাকে মা চেঞ্জ করা যায় না।
ও হ্যাঁ। আমি তো একদিন আমার রেগে আমার মাকে বলছিলাম যে আমার যদি অপশন থাকতো মা চেঞ্জ করার, আমি মনে হয় আজকে চেঞ্জ করে ফেলতাম যে তুমি আমাকে এত জ্বালাও।
হ্যাঁ। ও আমার মেয়ের সাথে তাহলে ফ্রেন্ডশিপ করায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
<chuckles>
কিন্তু যাই হোক, তারপরেও আমার কাছে মনে হয় যে এই যে আমাদের যে পাওয়া না পাওয়ার যে একটা খেলা চলতে থাকে পরিবারের মধ্যে, এই সময় দিতে পারছি না, আবার সময় দিতে পারছি, আবার বোরিং লাগছে, আবার লাগছে না, এইটাই কিন্তু একটা আমাদের মনে হয় যে বাঙালি আমরা যারা বাংলাদেশি, এই মানুষ আমরা যারা মানসিকতায় বড় হচ্ছি, তাদের সবার ভিতরে এই ফিলিংসটা, এই শেয়ারিংটা কিন্তু আসলে অন্য কোথাও দেখা যায় না।
হুম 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 দেখা যায় না, সত্যি তাই।
হ্যাঁ, এই পারিবারিক যে বন্ধনটা আমাদের।
আমি জানি যে আপনারা ছুটি পেলেই ঘুরতে যান, বাচ্চাদেরকে নিয়ে ট্রিপে যান, সেটা তো একটা ফ্যামিলি টাইম, একটা এটা তো একটা অন্যরকম একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ যাই। হ্যাঁ, আমি প্রতি বছর চেষ্টা করি ওদের, কারণ সারা বছর সময় দিতে পারি না, একটা ওদের স্কুল বন্ধের টাইমে আমরা দেশের মধ্যে হলেও আর দেশের বাইরে যাওয়ার চেষ্টা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আবার কি রান্না শেষ?
হ্যাঁ।
বাহ!
আমার
কিন্তু আমি আর সাব্বির ভাইয়ের কাছ থেকে একটা জিনিস জানতে চাই, সেটার পর আমি আপনার কাছে আসছি। সাব্বির ভাই, এই যে বলছিলাম আমরা প্রায় 25 বছরের জার্নি, এই 25 বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা কখন ছিল?
জার্নি
মানে এমন চরিত্র করা বা এরকম কাজ করেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, ব্রেক থ্রু কাজ কোনটা ছিল?
মানে আমার কাছে আমার জার্নিটা খুবই চ্যালেঞ্জিং এবং এখন পর্যন্ত আমি সেই চ্যালেঞ্জ মোকাবেলা করছি।
হুম।
মানে আমার কাছে ওই যে প্রথমে স্বাস্থ্য তথ্য নামে যে প্রোগ্রামটা করেছিলাম, ওই প্রোগ্রামটার যে ইমোশন আমার কাছে কাজ করে, কিংবা যে প্রথম যে 6টা দৃশ্যে আমি একটা প্যাকেজ নাটকে আমি চান্স পেয়েছিলাম মোস্তাফিজুর রহমানের, হ্যাঁ, ওই নাটকে অভিনয় করার জন্য আমার যে একটা প্রিপারেশন, মানে ওই সময়টাকে আমি কখনোই ভুলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ডেডিকেশন, প্রিপারেশন। হুম হুম
এবং তারপরে আমি অসংখ্য নাটকে অভিনয় করেছি, 1-1,500 2,000 নাটক তো হবেই।
হুম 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 হুম
এর ভিতরে অনেক নাটক আছে যে নাটক এখন ইউটিউবে যখন দেখি তখন মনে হয় যে এই নাটকটা আমি করছিলাম।
হুম হুম হুম
মানে আমার কাছে ওই বিস্মৃতির যে নাটকগুলো, সেই নাটকগুলো অনেক বেশি আমার কাছে এখন বেশি আনন্দময় মনে হয় মাঝে মাঝে যখন দেখি।
হুম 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 হুম
তবে আমি বলবো যে 25 বছরের জার্নিতে আমি অসংখ্য নাটকে যতটা অভিনয় করছি, তার চাইতে আমি খুব লাকি যে আমি প্রায় 110 জন অভিনেত্রীর সঙ্গে অভিনয় করছি এখন পর্যন্ত।
110 জন?
হ্যাঁ, আমি কাউন্ট করেছি এর ভিতরে।
ও বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে তো আপনি কাউকে বাদ দেন নাই, কোন অ্যাক্ট্রেস?
তো হ্যাঁ, মানে 110 জনের ভিতরে তুমি সহ এরকমের 110 জন যারা নতুন অভিনয় করতেছে, তার আমি তখন চিন্তা করলাম যে 25 বছর জার্নিতে মানে আমি কতগুলো জেনারেশনের মানুষের সঙ্গে আমি অভিনয় করছি এবং এখনও অভিনয় করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কাজ করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জার্নি আসলে আমার কাছে মনে হয় যে তুমি জিজ্ঞেস করছো না পার্টিকুলার কোনো একটি কাজ, না, আমার কাছে মনে হয়েছে যে এই যে এত মানুষের সঙ্গে যে আমি মিশছি, কথা বলছি, অভিনয় করছি, আমি অভিনয় করে যাচ্ছি, এইটা আমার কাছে এখনও বিস্ময় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো।
অতএব আমি কাউকে একটা সিগনিফিক্যান্ট কোনো কাজ দিয়ে আমি কাউকে অবমূল্যায়ন করতে পারবো না।
একটা কাজ বলা যাবে না।
আমি এই জার্নিটাকে আমি খুব উপভোগ করছি।
ঠিক আছে, আপনার কাছে চলে আসছি।
এই যে আমার হয়ে গেল দুধ লাউয়ের লুকোচুরি।
আচ্ছা, বাহ চমৎকার। সাব্বির ভাই, আপনার কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আপা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।